গত জুমা থেকে এ জুমা পর্যন্ত দীর্ঘ এক সপ্তাহ নেক হায়াত দিয়ে আল্লাহর পবিত্র ঘর মসজিদ কাবা শরীফের টুকরায় জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে 10 মায়ের 10 সন্তানকে জোরে মিলে বসার সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা সকলেই ইমানের তেজিয়ান হয়ে হৃদয়ের সবটুকুন আবেগ অনুভূতিকে উজাড় করে দিয়ে সিংহ শার্দুলের মতো গর্জে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ সালাম নবী পাকের উপরে, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পয়দা না করলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তামাম জগৎ সৃষ্টি করতেন না। তিনি হলেন হাবিবে কিবরিয়া, শাহানশাহ রিসালাহ, আফতাবে নবুয়ত, তামাম নবীদের নবী, আপনার আমার নবী, আখিরি জামানার পয়গাম্বর, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, নূরে মদিনা, হায়াতুন নবী, জিন্দা নবী, নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে আজকের জুমাটা আমাদের উপরে অনেক শোক বয়ে আনছে, আমাদের সকলের মাথার উপরে শোকের ছায়া বিস্তার করতেছে। এখনও শোকের ছায়া যায় নাই। সোশ্যাল মিডিয়ার সুবাদে আপনারা দেখেছেন, নিশ্চয়ই আপনারা জানেন, গত 21শে জুলাই রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুলে একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। কি আপনারা জানেন না? অনেক মায়ের কোল খালি হয়েছে। সে কি আহাজারি, কি আর্তনাদ! আসলে যে ভিডিওগুলো দেখা যায় না, দেখলে সহ্য করা যায় না, নিজের অজান্তেই চোখের পানি ঝরে যায়। কঠিন এক দৃশ্য। একটা ভিডিও দেখলাম যে এক মায়ের দুইজন সন্তান, কয়জন? দুইজন। একজন 95 ভাগ পড়ে গেছে, আরেক সন্তান 80 ভাগ পড়ে গেছে। তো 95 ভাগ যে সন্তানটা পড়ে গেছে, ওই সন্তানটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আরেকটি সন্তান লাইফ সাপোর্টে আছে, 80 ভাগ পোড়া। মা পাগলের মতো বারবার দৌড়ায় আর মানুষের কাছে জিজ্ঞাসা করে যে আমার সন্তানের কি শ্বাস আছে? তো সবাই সান্ত্বনা দেয়, হ্যাঁ তোমার সন্তান এখনও জীবিত আছে। ওই সময় সে দুঃখের ভিতরে একটা হাসি দেয় যে একজন গেলে তো আরেকজন আছে। কিন্তু মা তো জানে না যে এই সন্তানটা আর কতক্ষণ বেঁচে থাকবে। করুণ দৃশ্য যেগুলো দেখার মতো না। আরেকজন ভাইয়ের আর্তনাদ দেখলাম, ভাগ্নিকে হারাই এমন পাগল হয়েছে, অ্যাম্বুলেন্সের উপরে চুমা দিতেছে, বলতেছে কোলে আসবে না, তুমি তো বলছিলে যে স্কুল থেকে এসে আমার কোলে আসবা, ঘুরতে যাওয়া, যেগুলি দেখার মতো নয়। আপনারা দোয়া করবেন যে সমস্ত মাসুম বাচ্চাগুলি এই দুনিয়া থেকে বিদায় হয়েছে, আল্লাহ যেন সকলকে শাহাদাতের মর্যাদা দান করেন, সকল বলে আমিন, এবং জান্নাতের সর্বোচ্চ মাকাম নসিব করেন, সকল বলে আমিন। যারা এখন অসুস্থ আছেন, হাসপাতালের বেডে যারা আছেন, কাতরাচ্ছে যারা, আল্লাহ তাআলা যেন তার গাইবীভাবে সুচিকিৎসার মাধ্যমে এই বাচ্চাগুলিকে যেন পরিপূর্ণ সুস্থতা দান করেন, সকল বলে আমিন। আরেকটি দৃশ্য দেখেছি যে মানবতা এখনও বেঁচে আছে, শেষ হয়ে যায় নাই, তা তো পৃথিবী থাকতো নাকি থাকতো, এখনও বেঁচে আছে। আমাদের একজন বোনকে দেখলাম, মাহারিন চৌধুরী, ওই স্কুলের শিক্ষিকা, ওনার নিজের শরীর অনেক পুড়ে গেছে, এরপরেও ওই ধ্বংসস্তূপ থেকে 20টা শিক্ষার্থী ছাত্রছাত্রীকে উনি উদ্ধার করছে। 20 জনকে উদ্ধার করার পরে ওনাকে যখন চিকিৎসার জন্য হসপিটালে নেওয়া হয়, ওনার শরীরের 80 ভাগের বেশি পুড়ে গেছে। তো ওনার স্বামী চলে আসছেন হসপিটালে, আসার পরে জিজ্ঞাসা করলেন যে তুমি যে এই নিজের জীবনকে বাজি রেখে যে 20 জন শিক্ষার্থীকে উদ্ধার করলা, তোমারও তো দুইটা সন্তান আছে, তুমি তো চাইলে নিজেকে নিজে আত্মরক্ষা করতে পারতাম। আমাদের এই বোন জবাব দিয়েছে, দেখো আমার দুইটা সন্তান আছে, আমার স্কুলের যে শিক্ষার্থী যারা ওরাও তো আমার সন্তান, ওরাও তো আমার সন্তান, এজন্য আমি আমার জীবন বাজি রেখে ওদেরকে উদ্ধার করেছি। হয়তোবা তোমার সাথে মনে হয় আমার এই শেষ কথা, আর মনে হয় কথা হবে না। এই কথা বলেই দেখলাম যে স্বামীর বুকে ঢলে পড়লেন আর দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের এই বোনকে সর্বোচ্চ জান্নাতের মাকাম নসিব করেন, সকল আমিন। কিন্তু এখন কথা হলো এই, আমরা জানি দেশ সংস্কার হয়েছে, কি হয়েছে? আমি মনে করি সংস্কারের নামে ঘোড়ার ডিম হয়েছে, ঠিক কিনা বলেন? নয়তো বাংলাদেশ তো এত ছোট না, 48,000 মাইলের এরিয়া নিয়ে এই দেশ, কেন একটা জনবহুল এলাকায় যেখানে রয়েছে অসংখ্য মসজিদ, মাদ্রাসা, অসংখ্য স্কুল, কলেজ, ব্যবসা প্রতিষ্ঠান, ওইখানে কেন প্রশিক্ষণের জন্য রুট দেওয়া হবে? কি প্রশ্ন জাগে কি জাগে না? আর কত মায়ের বুক খালি হবে? এজন্য আমরা বলতে চাই যে অবশ্যই এই যে দুর্ঘটনা বা এই যে অঘটন ঘটেছে, এর জন্য বিমান বাহিনীর প্রধানকে জবাবদিহিতার আওতায় আনতে হবে, ঠিক কিনা বলেন? জবাব দিতে হবে।
কারণ এভাবে যদি আপনার জবাবদিহি না থাকে, একের পর এক অঘটন ঘটবে আর অ্যাক্সিডেন্টের দায় দিয়ে তারা নিজেরা পার পেয়ে যাবে। এটা কিন্তু দুঃখজনক বিষয়। কক্সবাজার আছে, রাজশাহী আছে, আমাদের দক্ষিণ অঞ্চল কুয়াকাটা আছে, খোলা জায়গায় আছে। এই সমস্ত জায়গায় এই যে প্রশিক্ষণ বিমানগুলি যারা রুট দেওয়া হবে, এরা প্রশিক্ষণ নেবে বিভিন্নভাবে, এদের মতো এরা ট্রেনিং করবে। কিন্তু উত্তরা একটা ব্যস্ত শহর, আমরা জানি এখন আপনাদের নারায়ণগঞ্জের থেকে উত্তরা অনেক উন্নত, একটা ব্যস্ত শহর, সেখানে কেন প্রশিক্ষণ বিমান দেওয়া হবে? এবং এদের সংস্কার হচ্ছে, খালি সংস্কার সংস্কারের বলি শুনতেছি, অথচ দেখেন পুরান বিমান দিয়ে তারপরে ওই পাইলটকে, একটা যোদ্ধাকে পুরান বিমানের ওসিলা আমরা হারিয়ে ফেললাম, ঠিক কিনা বলেন? এই ছেলেটা কেবল বিয়ে করছে, 6 মাস হয়, মায়ের কান্নার হাজারি, বাবার কান্নার আর্তনাদ, স্ত্রীর কান্না, এগুলো দেখলে সহ্য করা যায় না। জানি আল্লাহ তাআলা একটা ওসিলায় নেবেন, কিন্তু সতর্কতা বলতে তো একটা বিষয় আছে, কি ভাই আছে কি নাই? আপনি জানেন যে একটা বিপদ হইতে পারে, এখন আপনি যদি সেখানে যান আর যদি একটু সেফে থাকেন, আল্লাহ হেফাজত করতে পারে। এজন্য বলতে চাই যে অবশ্যই প্রত্যেক যারা উপরস্থ যারা আছেন, এই যে বিমান বাহিনীর প্রধান বলেন, একে অবশ্যই বিচারায় কাঠগড়ায় দাঁড় করাইতে হবে এবং জবাবদিহিতার আওতায় আনতে হবে। কেন এই ব্যস্ত শহরের উপর দিয়ে, প্রতিষ্ঠানের উপর দিয়ে প্রশিক্ষণ বিমান দেওয়া হয়? প্রিয় ভাই আমার, আপনারা জানেন, আমরাও জানি, গত জুলাই আগস্টে এদেশে গণ অভ্যুত্থান হয়েছে, কি হয়েছে কি হয় নাই? এবং সোশ্যাল মিডিয়ায় লেখালেখিতে ফায়ার যে নতুন স্বাধীনতা পাইছি, কি লেখে কি লেখে না, ভালো আলহামদুলিল্লাহ। কিন্তু আসলে সেই যে আন্দোলনে আমাদের কলিজার টুকরা ছাত্র বন্ধুরা জীবন দিয়েছে, অনেকে আহত হয়েছে, পঙ্গুত্বের জীবনযাপন তারা গ্রহণ করতেছে, কারো হাত নাই, পা নাই, চোখ নাই, কিন্তু ইস্যু ছিল একটা বৈষম্য বিরোধী, নাকি কি আন্দোলন ছিল? বৈষম্য বিরোধী। এবার আপনারা একটু মাথায় ঘুরান, আসলে কি বৈষম্য দূর হয়েছে? কথা বলেন, শুধু চেয়ারের পরিবর্তন হয়েছে, ঠিক কিনা বলেন? কি হয়েছে? চেয়ারের পরিবর্তন হয়েছে। আপনি একটু দেখেন, গত 19শে জুলাই শনিবারে সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ব্যানারে একটা সমাবেশ হয়েছে। আপনারা জানেন কি জানেন না? সারা রাস্তায় কিন্তু ব্যানার আছে, হয়েছে, তাদের অধিকার আছে, করবে, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু সেখানে কোনো বাধা হয় নাই। বাধা হয়েছে? হয় নাই। বাংলাদেশ হেফাজত ইসলামের ব্যানারে সোহরাওয়ার্দী উদ্যানে প্রোগ্রাম হয়েছে, বাধা হয় নাই। এবং দেখেন আপনারা, মার্চ ফর গাজা হয়েছে, সেখানেও বাধা হয় নাই। কিন্তু 26শে মার্চ সুন্নিয়তের ব্যানারে আমাদের একটা প্রোগ্রাম ছিল ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে, কি ঠিক কিনা? সেই প্রোগ্রামে এতটাই নাটক করা হয়েছে, প্রথম সোহরাওয়ার্দী উদ্যান, পরে গোলাপবাগ, এরপরে কোনো মতে আপনার প্রেস ক্লাবের সামনে অনুমতি দেওয়া হয়েছে, তাও ঠিক মতো করা হয় নাই। তাহলে বৈষম্য দূর হলো কই? সবাই ওখানে প্রোগ্রাম করতে পারে সোহরাওয়ার্দী উদ্যানে, কিন্তু কি সুন্নিদের বেলায় শুধু বৈষম্য? কথা বলেন না কেন? শুধু সুন্নিদের বেলায় বৈষম্য? তাহলে বৈষম্য দূর হলো কই? আমার ওই কথাটা মনে পড়ে যে সেই ফোরাত নদীর পানি সকলের জন্য উন্মুক্ত ছিল, কিন্তু ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলার জন্য উন্মুক্ত ছিল না। আমিও মনে করি আমার এই সোনার বাংলায় সকলের জন্য সোহরাওয়ার্দী উদ্যান উন্মুক্ত, শুধু সুন্নিয়তের বেলায় উন্মুক্ত না, ঠিক কিনা বলেন?
এই যে নোংরামি, এই যে সমান চোখে না দেখা, যতদিন পর্যন্ত এই বাংলার জমিনে বৈষম্য দূর না হবে, আপনি শত চেষ্টাই করেন না কেন, কখনোই এই দেশে শান্তি প্রতিষ্ঠা হবে না। ঠিক কিনা বলেন? এগুলো বুঝতে হবে, নিজের থেকে বুঝবেন। শুধু যে ব্ল্যাকমেইল করে যাবে আমাদেরকে আর ব্ল্যাকমেইলের শিকার হবেন এটা না, আপনারও জ্ঞান আছে, আপনারও বুদ্ধি আছে। বাজারে একটা লাউ কিনতে গেলে 90টা চিমটি কাটেন, লাউটা নরম না শক্ত দেখা, তাহলে দেশের কি পরিস্থিতি চলছে এটাও বোঝার একটা গুণাগুণ আপনার মধ্যে কি ভাই আছে কি নাই? প্রত্যেকের মধ্যে আছে। তো মানুষ চুপ হয়ে থাকে। আজকে মানুষ যে যা বুঝায় ব্ল্যাকমেইলের শিকার হবেন না। স্পষ্ট বলতে চাই, এই ফেতনার যুগে, এই ফেতনার সময় আমরা একটা ক্রিটিক্যাল মুহূর্ত পার করতেছি, খুবই একটা কঠিন মুহূর্ত আমরা পার করতেছি। প্রিয় ভাইরা আমার, আপনি কোন দিকে যাবেন? এদেশে ইসলাম কায়েম হোক এটা আমরাও চাই, কি ভাই চাই কি চাই না? এদেশে ইসলামী শাসন আসুক এটা আমরাও চাই, চাই কি চাই না? এদেশে ইসলামী হুকুমত কায়েম হোক আমরাও চাই, চাই কি চাই না? তবে প্রথমে ইসলাম কায়েম করতে হবে নিজের বডির ভিতরে, ঠিক কিনা বলেন? তারপরে আপনার ঘরের ভিতরে, তারপরে আপনার সংসারে, তারপরে আপনার মহল্লায়, ওয়ার্ডে, ইউনিয়নে, এরপরে রাষ্ট্রে ইসলাম কায়েম হবে, ঠিক কিনা বলেন? এদিকে খবর নাই, রাষ্ট্রে নিয়ে লাফালাফি করলে কিন্তু কোনো ফায়দা হবে না। যেমনিভাবে আমাদের গ্রাম্য একটা কথা আছে, কলসি যদি ছিদ্র থাকে পানি যতই ঢালেন নিচ দিয়ে সব পড়েই যাবে, ঠিক কিনা বলেন? ইসলাম নিজের ভিতরে, সংসারের ভিতরে এবং সংসারের যারা আছে ফ্যামিলি মেম্বার্স তাদের ভিতরে, মহল্লার ভিতরে, ইউনিয়নে, ওয়ার্ডে যদি আগে ইসলাম না কায়েম না করতে পারেন, রাষ্ট্রে কিন্তু ইসলাম কায়েম করা সম্ভব হবে না। এজন্য ব্ল্যাকমেইলের শিকার হবেন না। আমরা এখানে কিছু কথা আছে সর্বজনীন বলতে হয়, এটা সাংগঠনিক প্রোগ্রাম নয়, এটা জুমার মসজিদ, জুমার আলোচনা, সংগঠনের কথা হবে। জুমায় কিছু কথা আছে, এটা ইমাম এবং খতিবের দায়িত্ব থাকে মুসল্লিদেরকে সতর্ক করে দেওয়া। আজকে যদি আমি না বলি, আপনারাই হাসরের ময়দানে আমার নামে মামলা দায়ের করবেন আমার কাছে যে হুজুর তো আমাদেরকে সতর্ক করেন না। তাহলে কিছু বিষয় আছে, এখানে অনেক ভাইরা আছেন ছারছীনা শরীফের সাথে সম্পৃক্ত, ছারছীনার কিছু ভাইরা আছেন, চরমোনাইয়ের কিছু ভাইরা আছেন, তাবলিগ জামাতের ভাইরা আছেন, জামাত ইসলামের ভাইরা আছেন, আহলে হাদিসের কিছু ভাইরাও আছেন, সবাই আমার মুসল্লি, ঠিক কিনা বলেন? সবাই আমার, আমি সকলের। কিন্তু তারপরও কিছু কথা বলতে হয় যে আসলে আমরা যারা ছারছীনা শরীফের সাথে সম্পৃক্ত আছি, আপনারা একটু চিন্তা করেন, আমি আমার পীরের দিয়ে উদাহরণ দিই, আরেকজনের দেওয়ার দরকার নাই। আপনারা দেখেন যে আসলে ছারছীনার যিনি বানিয়ে ছারছীনা শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহিকে তখনও দেখছেন দুনিয়া লোভী, কোন দুনিয়ার স্বার্থের জন্য, দুনিয়ার চেয়ারের জন্য কি কখনো তিনি আন্দোলন করেছেন? করেন নাই। বরঞ্চ এদেশে ইসলাম প্রচারের স্বার্থে দিনই খেদমতে অনেক আইন ছারছীনার মাধ্যমে পাশ হয়েছে। তার আমি কি জান্নাতের ভিতরে জান্নাতি হুরকে কি আমি বিয়ে করতে পারবো? বলেন সুবহানাল্লাহ।
নবীজি কথাটি শুনে মুচকি আসলেন। নবী তো এমন একজন নবী, তিনি বুঝতে পেরেছেন যে তো বিয়ে করার শখ আছে, এটা থাকবে স্বাভাবিক, এ তো সংসার করতে চায়। আমার নবীজি বললেন, জান্নাতে তো অবশ্যই হুর পাবা। তার আগে আমি বলে দিলাম, আমি একটা কথা বলতে চাই, তোমার মতামত কি? আমি যদি তোমার জন্য বিয়ের জন্য যদি প্রস্তাব করি বা পাত্রী দেখি, তুমি কি রাজি আছো? সুবহানাল্লাহ। জোরে হাসি দিয়েছে খুশিতে, মনে মনে চিন্তা করে এইটাই তো চাইছিলাম, সিস্টেমে বুঝাই দিলাম। বন্ধুরা আমার, বিয়ার জন্য নবীজি বললেন, বিয়ার জন্য তো কিছু অর্থ লাগবে, মোহর দিতে হবে, মোহরানা দিতে হবে, তোমার তো কিছু নাই। তাহলে বিয়ে করবো কেমনে? একটা কাজ করো, যাও যাও হযরত ওসমানের কাছে যাও। ওসমানের কাছে বললে ওসমান তোমার বিয়ে যে খরচটা হবে ওই টাকাটা ওসমান দিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। হযরত ওসমান জিন্নুরাইনের কাছে গেলেন, যাওয়ার পরে বললেন, আমি তো বিয়ে করতে চাই। নবীজি নিজেই বিয়ার রায়বাস, প্রস্তাব নবীজি নিজেই দিয়েছেন, আবার আপনার কাছেও আমাকে নবীজি নিজেই পাঠাইছেন, বিয়ার খরচটা আপনাকে দিতে বলেছেন। যেহেতু নবীজি নির্দেশ করেছেন, ওসমান দেরি করেন নাই, যা লাগবে তার চাইতে বেশি দিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরা আমার, নবীজি একজন আনসারী সাহাবীকে ডেকে বললেন, ও সাহাবী, তোমার তো সুন্দরী একটা মেয়ে আছে, এই মেয়েটা তুমি বিয়া দেবানি? কয় কার জন্য? কয় আমি তো প্রস্তাব করলাম, এই মেয়েটা বিয়ে দেবা কিনা? সাহাবী খুব আনন্দে আত্মহারা মনে করছে নবী মনে হয় নিজে বিয়ে করবে। সুবহানাল্লাহ বলেন। আনন্দের চোটে বলতেছে, কি বলেন, আপনি যেহেতু প্রস্তাব দিয়েছেন মানে দেব না মানে? কয় না রে না, আমার জন্য নয়, আমার একটা সন্তান আছে, তোমরা তো জানো, জুলাইবিবের জন্য তোমার মেয়েটাকে বিয়ের প্রস্তাব করছি। যখন এই কথা বলছে, সাহাবী মাথা নিচু করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবীজি, এই জুলাইবিবের তো কোনো বংশ পরিচয় নাই, জুলাইবিব একদম বেটে, মা বাবার খোঁজ নাই, দেখতো কৃষ্ণ বর্ণের কালো বর্ণের। কাজে ঠিক আছে, আপনি প্রস্তাব করেছেন, আমি একটু আমার বিবির সাথে বুঝতে চাই। বাসায় চলে আসছেন, বিবির সাথে মাসোয়ারা শুরু। যখনই প্রস্তাব দিলেন, স্বামী বললেন, নবী তো এরকম প্রস্তাব দিয়েছে। বিবিও খুশি হয়েছে প্রথমে, তারপর বললে কার জন্য বলছে? জুলাইবিবের জন্য। কয় না না, এর কাছে তো আমরা মেয়ে দিব না। প্রিয় ভাইয়ের আমার, যখন বলছে না না মেয়ে দিব না, তুমি যাও রসুলকে বলে আসো, না এই প্রস্তাবে আমরা রাজি না। যখন ওই সাহাবী বের হলেন, রসুলের কাছে গিয়ে সামনে গিয়ে বলে দেবেন প্রস্তাবে রাজি না। কিন্তু এই ছোট্ট ছোট্ট বিয়ের আওয়াজটা যার ব্যাপারে চলতেছিল ওই মেয়ে নিজে শুনতেছিল। বলেন সুবহানাল্লাহ। দৌড়ে সামনে চলে আসলেন। আপনারা তখন বিয়ার কথা বলেছেন, কার বিয়েটা? তোমার বিয়া। প্রস্তাব পাঠাইছে কে? পাঠাইছে আল্লাহ নবী। কার জন্য? অমুকের জন্য। ওই সময় মেয়ে একটা জোরে আওয়াজ দিয়ে বললেন, মারে বাবারে শোনো, যেহেতু আল্লাহ রসুল প্রস্তাব পাঠাইছে, এই প্রস্তাব তোমরা ফিরাইয়া দিও না।
যার কথা হচ্ছে শরিয়া, যিনি হ্যাঁ বললে হালাল হয়ে যায়, যে নবীজি না বললে হারাম হয়ে যায়, ওই নবীজির কথাকে তোমরা ফিরাইয়া দিও না, প্রত্যাখ্যান করো না। কোনোদিন নবী চাইবেন না তার উম্মতের জন্য অমঙ্গল, এটা চাইবেন না। যেহেতু নবী বলেছেন এটাই হচ্ছে মঙ্গল, আর এই বিয়েতে আমি মেয়ে নিজে রাজি আছি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় বাবাজি, আমার বিয়ে হয়ে গেল, সংসার শুরু করলেন, বাসর রাত্রিও কাটালেন। এরপরে 2-4 দিন পরেই রসুলের পাকের উপরে যুদ্ধের ডাক এসে গেল। রসুলের উপরে, আমার নবীজির উপরে জিহাদের ঘোষণা আসলো, যুদ্ধের ডাক আসলো। অনেক সাহাবী প্রস্তুতি নিলেন, যুদ্ধে যাবেন। ওইদিকে জুলাইবিব সে নিজেও প্রস্তুতি নিয়েছে, আমিও যুদ্ধে যাব। ঢাল কিনলেন, তলোয়ার কিনলেন, চলে গেলেন যুদ্ধ। রমরমা আকারে যুদ্ধ ধারণ করছে, একের পর এক কাফেরদেরকে জুলাইবিব কচুকাটা করতেছে। এক পর্যায়ে হযরত জুলাইবিব কাফেরদের অতর্কিত হামলায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, শহীদ হয়ে গেলেন। যুদ্ধ শেষ হয়ে গেল, আল্লাহ নবী যুদ্ধে বিজয় লাভ করলেন। কিন্তু নবীজি বললেন, সাহাবীরা রে, খুঁজে খুঁজে বের করো আমার কোন কোন সাহাবী এই যুদ্ধে শহীদ হয়েছে। তোমরা তো জানো যারা দিনের জন্য শহীদ হয় এদেরকে বিনা গোসলে দাফন দিতে হবে, কারণ এরা হাসরের ময়দানে আল্লাহ সামনে দাঁড়ায় হাজিরা দেবে। রব্বুল আলামিন আপনার দিনকে প্রতিষ্ঠা করার জন্য দেখেন আপনার বন্ধুর সাথে আমরা কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে শহীদ হয়েছি। প্রমাণ যদি চান আপনি দেখতে পারেন, রক্ত মাখা জামা কাপড় নিয়ে হাজির হয়ে গেলাম। বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, সকল শহীদ সাহাবীদেরকে একত্রিত করা হলো। নবীজি বললেন, আমার জুলাইবিব কই? আমি তো জানি, আমি নবী, আমি দেখি, তোমরা নবী না, তোমরা দেখো না। আমিও দেখেছি আমার সন্তান জুলাইবিব শহীদ হয়েছে, তাড়াতাড়ি যাও দেখো আমার জুলাইবিব কোথায়। সাহাবায়ে কেরাম দৌড় মারলেন। দৌড়াইতে দৌড়াইতে গিয়া দেখলেন এক পাশে অনেকগুলি কাফেরের লাশ পড়ে আছে, এর নিচে ছোট্ট মানুষ নিচে পড়ে রয়েছে, লাশের নিচে চেহারা কিছুই দেখা যায় না। শাহাদাত আঙ্গুলটা এইভাবে আকাশের দিকে উঠানো, বলুন সুবহানাল্লাহ। শাহাদাত আঙ্গুলটা এত কালো, নবীজি দেখে বুঝতে পেরেছেন। আল্লাহ নবী বলেছেন, সাহাবায়ে কেরাম আর খোঁজা লাগবে না, ওই যে দেখো শাহাদাত আঙ্গুলি আকাশের দিকে তাক করে রেখেছে, দাঁড় করায় রাখছে, ওইটাই হচ্ছে আমার সন্তান জুলাইবিব। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামে কাফেরদের লাশ সরাইয়া যখন জুলাইবিবকে উঠালেন, তখন নবীজি বললেন, চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, সাহাবীরা রে, তোমরা হলে আমার সাহাবী, আর এই জুলাইবিব হলো আমার সন্তান। যতগুলি শহীদ সাহাবীদেরকে তোমরা বহন করেছো বেশ ভালো কথা, কিন্তু আমার জুলাইবিবকে আমার কাঁধে দাও, আমি রসুল একটু আমার জুলাইবিবকে আমার কাঁধে বহন করি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী হযরত জুলাইবিবকে নিজে কাঁধে বহন করলেন, এরপরে নিয়ে আসলেন, জানাজা দিলেন, কবরে শোয়া দেয়া দুইটা হাত উপরের দিকে উঠায়া এইভাবে কেতাবে আসছে। ওই দিনও রসুলের বগল মোবারক দেখা গিয়েছিল, এতটা উপরে হাত উঠেছিল আর বলেছিল, আল্লাহ আমি আমার জুলাইবিবের উপরে সন্তুষ্ট আছি রে, আপনি আল্লাহ, আমি আমার জুলাইবিবের উপরে সন্তুষ্ট হয়ে যান।
আর জোরে বলুন না সুবহানাল্লাহ। এর নাম হচ্ছে ইত্তেবা, এর নাম হচ্ছে অনুসরণ, এর নাম হচ্ছে হুকুম পালন। এখন কথা হলো জেহাদ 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 চাই, লাঠি দেখলে আমরা নাই, এটা তো জিহাদ হয় না। অনেক মুনাফিকও কিন্তু রসুলের জামানায় যুদ্ধের ময়দান থেকে পিছন থেকে পালাই আসছে, কি বা আসছে কি আসে নাই? এরকম বহু মুনাফিক এই বাংলাদেশেও আছে, কি ভাই আছে কি নাই? মুখে মুখে জেহাদ চাই, কিন্তু আসলে সময়কালে কেউ নাই, কাউরে খুঁজে পাওয়া যায় না। কিন্তু আমরা কোথাও চেয়ারের পাগল হই নাই, ঠিক কিনা বলেন? এই যে শুক্রবার ছুটির দিন, এরা কিন্তু ছারছীনা স্টেজে ঘোষণা হয়েছে, সেনাবাহিনীদের হাফ প্যান্ট থেকে ফুল প্যান্ট ছারছীনা শরীফ স্টেজে ঘোষণা হয়েছে। এইভাবে অসংখ্য সংসদে বিসমিল্লাহ, এটা কিন্তু ছারছীনা থেকে ঘোষণা হয়েছে। অসংখ্য নজির আছে যেটা আপনারা জানেন, এটা আমার বলার দরকার নেই। কিন্তু আমি বলতে চাই, সেই শাহ সুফি নিসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ তিনি দুনিয়ামুখী ছিলেন না। শাহ সুফি আবু জবর সালেহ রহমতুল্লাহ আলাই তিনিও দুনিয়ামুখী ছিলেন না। পীরে মরহুম মহিবুল্লাহ রহমতুল্লাহ আলাই তিনিও দুনিয়ামুখী ছিলেন না। বর্তমান যিনি পীর সাহেব আছেন তিনি তো আরও সুন্দর মানুষ, তিনি স্পষ্ট বক্তব্য দিয়েছেন। বর্তমান আমির হিজবুল্লাহ বলেছেন যে ইমান নিয়ে বাঁচতে চাই, ইমান নিয়ে মরতে চাই, আমাদের লোভ লালসার দরকার নাই। কি ঠিক কিনা বলেন? এই জন্য বলতে চাই, পীরের আলোচনা হবে আগে কিভাবে একজন ব্যক্তির ভিতরে ইসলাম ঢুকানো যায়, আত্মশুদ্ধির বয়ান হবে, তাকওয়ার বয়ান হবে। আমরা যদি আমাদের এই শর্ষিনার বিশ্বাসকে কোনোদিন দেখি কারো সমালোচনা করতে, কারে গিবাত করতে, এক মুখে দ্বিমুখী আলোচনা করতে, এক মুখে দুই রকমের কথা বলতে, আমরা তখন ওই শর্ষিনার বিশ্বাসকে বয়কট করবো, ঠিক কিনা বলেন? এদেশ পীর পূজারীর দেশ না, আমরা পীর পূজা করি না, আমরা হকে বিশ্বাসী। কিসে বিশ্বাসী? হকে বিশ্বাসী। একজনে ইমোশনাল ব্ল্যাকমেইল করবে, এটা কিন্তু বাংলার মানুষ মেনে নিবে। এই জন্য আমার মুসলিম ভাইদেরকে আমি সতর্ক করলাম, দেশের এখন নাজেহাল পরিস্থিতি, আপনারা বুঝে শুনে কাজ করবেন, কারো বিরুদ্ধেও বলবেন না, পক্ষেও বলার দরকার নাই, সঠিকটা বোঝার চেষ্টা করবেন, নিরিবিলি থাকবেন, নিরাপদে থাকবেন। দেখেন দেশের অবস্থা কি এখন। এই যে বর্তমানে নারীদের ইজ্জত নিয়েও বড় কঠিন ব্যাপার, ইজ্জত রক্ষাটা বড় কঠিন। খুন, ধর্ষণ, রাহাজানি, মারামারি, কলহ, চাঁদাবাজি, দুর্নীতি এতটা মাত্রায় বেড়ে গেছে, মা বোনদেরকে নিয়ে রাস্তায় বের হতে ভয় লাগে, ঠিক কিনা বলেন? পরিস্থিতি এমন হয়েছে। এজন্য সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। কারো যদি একজনের বেহেস্তের টিকিট নিয়ে আসে যে এটা বেহেস্তের টিকিট, ওই বেহেস্তের টিকিট গ্রহণ করার আগেও আগে যাচাই বাছাই করবেন, এটা সঠিক না ভেজাল আছে, সঠিক না জাল। এটা বুদ্ধি রাখার ক্ষমতা কিন্তু আল্লাহ আপনাদেরকে দিয়েছে। নয়তো বাজারে যাইয়া লাউ কিনতে যাইয়া নরম দেখার জন্য 90টা সিমটি আপনারা কাটতেন না। এই জ্ঞান কিন্তু আপনাদের প্রত্যেকের আছে। অতএব কারো ব্ল্যাকমেইলের শিকার হবেন না। একটা জিনিস জানবেন, মানুষ কিন্তু নেক সুরতেই বেশি ধোকা দেয়, ঠিক কিনা বলেন? নেক সুরতেই বেশি ধোকা দেয়। হযরতে হাওয়া আলাইহিস সালামকে ইবলিস যখন ধোঁকা দিয়েছিল, তার কিন্তু পোশাক ছিল এরকম জুব্বা টুপি, তারও এরকমই পোশাক ছিল, কিন্তু সে তার ব্ল্যাকমেলের শিকার হয়েছিল। বিস্তারিত বলা যাবে না। এজন্য মানুষ মানুষকে কিন্তু নেক্সট সুরতে ধোঁকা দেয়। কাজে খেয়াল করবেন যে আপনাদের বুদ্ধি আছে, এই পর্যায়ে কিভাবে চলতে হবে। যদি না বুঝেন, পার্সোনালি মহল্লার খতিব, মহল্লায় কোনো মুফতি সাহেব থাকলে, আলেম থাকলে তার সাথে পার্সোনালি মাশওয়ারা করবেন, মাশওয়ারা ভিত্তিক চলাফেরা করবেন। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুন। সকল বলুন আমিন, আরও যেমন আমিন। প্রিয় ভাই আমার, আপনাদের খেদমতে সূরা মায়েদা থেকে একটু আয়াতে কারিমা তেলাওয়াত করছি। আয়াতকে জ্ঞাপন করে কিছু কথা বলতে চাই। আল্লাহ তাআলা যেন কোরআন সুন্নাহ ভিত্তিক আমাকে বলা এবং আমাদের সকলকে আমলের নিয়ত শোনার তৌফিক দান করেন। সকল বলে আমিন। আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলছেন, হে রাসূল আপনি ঘোষণা দেন, হে রাসূল আপনি ঘোষণা দেন, যারা আমি আল্লাহর ভালোবাসা পেতে চায় তারা যেন আপনি নবীকে অনুসরণ করে। সুবহানাল্লাহ বলেন। কিসের কথা বলছে? অনুসরণের কথা। আপনাকে যেন তারা মানে, আপনার আদর্শে যেন আদর্শিত হয়। কারণ আমাদের জন্য উত্তম আদর্শ, উত্তম আইডল হচ্ছেন আমাদের নবী, ঠিক কিনা বলেন? আমাদের জন্য উত্তম আইডল কে? আল্লাহর নবী। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা বলছেন তোমাদের জন্য উত্তম আদর্শ হচ্ছে তোমাদের নবী। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাই আমার, দুনিয়ার কোনো নেতা নেত্রীর মধ্যে উত্তম আদর্শ নাই, দুনিয়ার কোনো নেতা নেত্রীর মধ্যে উত্তম চরিত্র নাই। উত্তম চরিত্র, উত্তম আদর্শ যদি খোঁজেন, এটা আছে আমাদের নূর নবীজির মধ্যে। বলুন সুবহানাল্লাহ। ও বাবাজি, নবীজির ইন্তেকাল শরীফের পরে তাবিঈনগণ আম্মা জান আয়েশা সিদ্দিকার কাছে প্রশ্ন করলেন, আম্মাজি আমাদের নবীজির চরিত্র কেমন ছিল, আমাদের নবীজির আদর্শ কেমন ছিল? আম্মাজান জবাব দিলেন, কানা খুলুক হুল কোরআন। তোমরা কি কোরআন শরীফ পড়ো না, কোরআন শরীফ তেলাওয়াত করো না? তাৎক্ষণিক বুঝতে পারে নাই। আম্মাজান ব্যাখ্যা দিয়ে দিলেন, কোরআন শরীফের শুরু থেকে শেষ পর্যন্ত যা আছে সবটাই হুবহু তোমাদের রসুলের চরিত্র ছিল। সুবহানাল্লাহ, সবটাই ছিল রসুলের চরিত্র। তোমরা কোরআন পেয়েছো পুস্তক আকারে, কোরআন পেয়েছো কিতাব আকারে, আর আমার রসুল তোমাদের নবীজি একটা জীবন্ত কোরআন শরীফ ছিলেন। সুবহানাল্লাহ বলেন। এ বাবাজিরা, এই জন্য বলতে চাই, আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, হে রসুল আপনি ঘোষণা দেন, আপনি বলে দেন, তোমরা যদি আমি আল্লাহর ভালোবাসা, আমার আল্লাহর ভালোবাসা পেতে চাও, তাহলে আমি নবীজির ইত্তেবা করো, নবীজির অনুসরণ করো, নবীজির আদর্শে আদর্শিত হয়ে যাও, নবীজির তরিকায় চলো, আমি নবীকে ভালোবাসো। যদি আমি নবীজিকে মহব্বত করতে পারো, জীবনের আইডল হিসেবে গ্রহণ করতে পারো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, ভালোবাসেই ক্ষান্ত হবেন না, তোমাদের জীবনের সব গুনাহগুলি আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আমার নবীজি যেই কথাগুলো বলতেন সবটাই ছিল আমার আল্লাহর ওহী, ঠিক কিনা বলেন? সবটা কি ছিল? আল্লাহর ওহী। নিজে মন মস্তিষ্ক প্রসূত, ব্যক্তিগতভাবে কোনো কথা বলেন নাই। এজন্য স্পষ্ট আসছে, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল তোমাদের জন্য যেটা নিয়ে গেছে এইটা তোমরা ধরো, আর যেইটা নিষেধ করছে ওইটা তোমরা ছেড়ে দাও। সুবহানাল্লাহ বলেন। ইসলামের ভিতরে কোনো বাড়াবাড়ি নাই। আমার রাসূল যেটা নির্দেশ করছে এটা মানো, আর যেটা ছাড়তে বলছে এটা ছাড়ো। কারণ কি ভাইয়ের আমার, আল্লাহ তাআলা বলছেন আমার কথাগুলোই হলো, আমার রাসূলের কথাগুলোই হলো আমার কথা, আমার কথাটাই আমার রাসূল বলেছেন। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। বলুন না সুবহানাল্লাহ। যে আমি আল্লাহর কথাগুলোই হচ্ছে আমার রসুলের কথা, আমার নবী যা বলছেন সবটা ওহী। যদি আমার নবী মন গড়া কোনো কথা বলতেন, আমি আল্লাহ খুব শক্তভাবে বলছেন, আমি আমার রসুলের কণ্ঠনালী চেপে ধরতাম। এজন্য প্রিয় ভাইরা আমার, সব ক্ষেত্রে আমার রসুলকে অনুসরণ করার দরকার আছে কি নাই? যারা বলেন না আছে কি নাই? এজন্য প্রিয় ভাইয়ের আমার, সাহাবায়ে কেরাম সব সময় সব ক্ষেত্রে আমার নবীর ইত্তেবা করতেন, নবীর অনুসরণ করতেন, নবীকে ভালোবাসতেন, নবীজিকে মহব্বত করতেন। সবচাইতে একজন বেটে সাহাবী ছিল, খাটো সাহাবী। সমাজে দেখবেন অনেক ছোট মানুষ আছে, যেই সাহাবীর নাম হচ্ছে হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সবচেয়ে ছোট, সবচেয়ে বেটে। এর বংশের কোনো পরিচয় ছিল না, দামি কোনো বংশ ছিল না, এর বাপ মার কোনো পরিচয় ছিল না। ছোটবেলা হারিয়ে হারিয়ে গিয়েছিল, কিন্তু দেখেন কি সৌভাগ্য, হারাইয়ে যাই আবার পড়ছে আমার নবীর দরবারে। সুবহানাল্লাহ বলেন। কপাল কারে কয়, হারাইয়ে গেছে, বাপ মার কাছ থেকে হারাইয়ে গেছে, বংশ পরিচয় নাই, কিচ্ছু নাই, বাপ মাও নাই, বোঝেন নাই, সব চলে গেছে, এক পর্যায়ে হারাইয়ে গেছে, বংশ পরিচয় কিছুই জানে না।